নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি কি রান্না বান্না করব সেটাই আপনাদেরকে দেখাবো। তো সকালবেলায় মাংস নিয়ে এসেছে, মাংস রান্না হবে, আর পটল ভাজা আর শাক ভাজা, আর এগুলো হচ্ছে ভেন্ডি, আলু, বেগুন, পটল সব কিছু সবজি দিয়ে চোখা বানাবো। তো আমি ভাতটা নামিয়ে নিয়েছি। তো মাংসের জন্য পেঁয়াজ, আদা, রসুন, আলু এগুলো সব কেটে বেটে নেব, তারপরে রান্নায় ফিরে আসছি। তো পেঁয়াজগুলো আমি জলদি জলদি করে ছাড়িয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর অনেক অনেক লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। তো আমি রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, শিল নোড়ায় এরপর এভাবে বেটে নেব। তো পেঁয়াজ, আদা, রসুন আমার অলরেডি সব কিছু কাটা বাটা হয়ে গিয়েছে। এরপর কড়াও বসিয়ে দিয়েছি গরম করতে। তো তেলটা গরম হয়ে গেলে এগুলা আমি দিয়ে দিলাম। এগুলো আছে জিরে আর তেজপাতা আর গরম মশলার ফোড়ন। তো আমি পেঁয়াজগুলোর সাথে সাথে দিয়ে দিলাম। তেলটা খুব গরম ছিল। আর মাংস ঝোলের জন্য আমি আলু কেটে নিয়েছিলাম আর আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছিলাম, লাল লাল করে ভেজে ভেজে নিলাম। তো ভেজে এরপর তুলে রেখে দেবো। আর একটা বাটিতে যে মশলাগুলো দিয়ে রান্না করব, তো মশলাগুলো আমি একটা বাটিতে সব ভিজিয়ে রাখছি। তারপর আমি রসুনটা দিয়ে দিলাম পেঁয়াজটা অর্ধেক ভাজা হওয়ার পর। তারপর আদা বাটাটাও দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তারপর মশলাটা দিয়ে দেবো ওপর থেকে। খুব সহজ এবং ইজি হালকা নরম পাতলা মাংস ঝোল বানাবো। তো আমি তেল মশলা সেইভাবে ইউজ করিনি, খুব ইজি এবং সহজভাবেই দেখালাম।
তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মাংসটা আমি দিয়ে দেবো। মশলাটা প্রায় হয়ে গেছে, তেলটা ছেড়ে ছেড়ে আসছে। মাংসটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে এইভাবে কষিয়ে নেব। তো মাংস মোটামুটি এভাবে অনেকক্ষণ কষাতে হয়, তো এভাবে কষিয়ে নিলাম। মাংসটা কষানো হয়ে গেল, এরপরে ঢাকা দিয়ে দেবো একটু। ঢাকাটা খুলে দেখবো, আর দেখুন কতটা জল বেরিয়ে গিয়েছে। তো কষাতে কষাতে জলটা এভাবে কমে যাবে। এই পর্যায়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো জাস্ট আমি ভেজে তুলে রাখছিলাম, আলুগুলো সেদ্ধ হয়নি। তো যেই মশলা জলটা বেরিয়েছে এই জলটাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, মাংস থেকে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব। দেখুন খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে, কালারও এসে গিয়েছে। তো জল দিয়ে এভাবে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে মাংস অলরেডি আমার হয়ে আসছে। ততক্ষণে মাংসটা এদিকে ফুটতে থাকুক, আর আমি পটল ভাজা করব, সেই জন্য পটলগুলো খুব তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। আর শাকটা এখনও কাটা হয়নি, শাক ভাজা বানাবো। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, পটলগুলো নুন হলুদ মাখিয়ে পটলগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর আজকে আমি পটল ভাজা করব একটা স্পেশাল ভাজা মশলা দিয়ে। আমি একটা ভাজা মশলা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, তো এই ভাজা মশলাটা দিয়ে পটল ভাজা বানালে খুব সুন্দর দারুণ লাগে খেতে। তো পটলটা প্রায় অর্ধেক ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো আমি এই ভাজা মশলাটা আর উপর থেকে দিয়ে দিলাম। পটল ভাজা আমার হয়ে গিয়েছে। তো তারপর আমি শাকটা কেটে নিলাম। শাকটা কেটে নিয়ে শাকটা ওই কড়াতে আমি ভাজতে বসিয়ে দেব। তো রসুনটা বেটে রাখছিলাম, বাটা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে শাকটা দিয়ে দেবো। তো শাকটা দিয়ে দেওয়ার পর আমার রান্না প্রায় হয়ে গেছে।
তো শাক ভাজা হলে হয়ে যাবে। শাক ভাজা যতক্ষণ হতে থাকবে চারপাশে যে কাজগুলো আছে মোটামুটি সেইভাবে করে নেব। কেটে বেটে রাখছি, যে আনাজের খোসাগুলো পড়ে আছে খোসাগুলো সব তুলে তুলে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তারপরে আমার খাবার বেড়ে নেব। দেখুন মাংস রান্নাটা আমার হয়ে গিয়েছে, কেমন সুন্দর কালার এসেছে। কারা কারা এইভাবে মাংস রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি সবজির ভর্তাটা বলেছিলাম না, সবজির ভর্তা বানাবো, তো সবজির ভর্তাটা আমি এইভাবে বানালাম। আর এই যে পটল ভাজা, আর এই হচ্ছে শাক ভাজা, শাকটা হয়ে গিয়েছে তো আমি রেখে দিলাম। তারপর আমি এসে গিয়েছি খাবার বাড়তে। তো মাংস বাটির মধ্যে সবার জন্য ভাগ করে বেড়ে নিচ্ছিলাম। সবার জন্য এক এক করে ভাত থালায় সাজিয়ে নিলাম, মাংসটা বেড়ে নিলাম, তারপরে খাবার দিয়ে দেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ। নেক্সট ভিডিওতে আবার চলুন দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।